আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাচ্ছি একটু বাহিরে বাসা থেকে, আমার ওই পশু পাখির যে খাঁচাটা আছে, পশু পাখির খাবার প্রায় শেষ, তাদের খাবার নিতে হবে। চলুন আপনারা চলুন একসাথে যাই, কিছু খাবার নিয়ে আসি। রাস্তা হলাম, এটা হচ্ছে মহল্লার রাস্তা, এটা হচ্ছে আমাদের মহল্লার রাস্তা। মহল্লার রাস্তা ধরে আমাদের কবরস্থান রোডের দিকে, ওদিকে একটা পাখির খাবারের দোকান আছে, সেখানেই যাচ্ছি। আমাদের মহল্লায় ঢোকার পথ হচ্ছে দুইটা, এর মধ্যে এটা একটা পথ যার নাম চায়না রোড। এখান দিয়েও মহল্লায় ঢোকা যায়, ওই ব্রিজের নিচ দিয়েও ঢোকা যায়। তো চলে আসছি খাবারের দোকানে, এখানে পাওয়া যায় খাবার। এই যে এখানে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে বিক্রি করার জন্য, আর দোকান হচ্ছে এটা, এখানে খাবার পাওয়া যায়। চলেন আমরা খাবার, এই বিভিন্ন ধরনের খাবার, এখানে ফিট আছে, তারপর আর কি আছে এদিকে, ধনিয়া, সরিষা, ওদিকেও ফিট, বিভিন্ন ধরনের খাবার আছে। আপনার যার যেটা লাগে ওগুলো নিতে পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। এখন খাবার কিনি, খাবার কিনে বাসায় যেতে হবে, পাখিদের খাবার নেই। পরবর্তীতে নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।